তুমি নেতৃত্বে আসার আগে জ্ঞান অর্জন করো। নেতা হইতে যাওয়া সহজ আছে কোনো কোনো ক্ষেত্রে, হয়তো আপনি চেষ্টা করলে হয়ে যাবেন, কিন্তু পরে লজ্জা পাবেন। আগে জ্ঞান, তারপরে নেতৃত্ব। বলেন আগে কি, তারপরে হ্যাঁ, নেতৃত্বের লোভ থাকাটাও তো ইসলামে উচিত না। কিন্তু আমরা খুব ভালো একটা ঝামেলার মধ্যে পড়েছি, এই যে এখন ভাইরাল হওয়ার যে সময় এসেছে। আমরা তরুণদেরকে বলবো যে আপনি, আমার তালামিজের সেক্রেটারি বক্তব্যে অনেক কথাই চলে এসেছে, আসলে তো আমাদের লক্ষ্য থাকা উচিত হবে আখেরাতমুখী জীবন হবে, যেখানে আলী রাদিয়াল্লাহু বলছেন মানুষ হচ্ছে দুই প্রকার, কিছু মানুষ হচ্ছে দুনিয়ার পূজারী আর কিছু হচ্ছে আবনাউল আখিরা। বুখারী শরীফে এসেছে, যারা আখিরাতমুখী জীবন যাপন করে, যে মানুষের লক্ষ্য গভীরে দূরে, সে দুনিয়ার এই ছোটোখাটো প্রাপ্তি, এই নেতৃত্ব, এই নাম, এটার পিছনে সে পড়বে না, বরং সঠিক পথে হাঁটা তার জন্য সহজ হবে, ঝামেলাকে, দুনিয়ার পঙ্কিলতাকে এড়িয়ে যাওয়া তার পক্ষে সম্ভব হবে। আমি জানি না এই অভিভাবক এখানে আসেন কিনা, এটা তো কোনো ছাত্র লিখবে না, যে নেশায় ডুবে পথভ্রষ্ট হচ্ছে যুব সমাজ, আমাদের অপরিবারের করণীয় কি? এখন বলেন, দেখবেন আপনি দেখবেন সরকারিভাবে বিজ্ঞাপন দেওয়া হয় যে মাদক একটি মারাত্মক বিষয়, জীবন এবং পরিবার ধ্বংস করে দেয়, আছে না এরকম? তো এই লেখা, এই বিজ্ঞাপন, এটা তো একটা শুভ উদ্যোগ, কিন্তু এটা দিয়ে কি বন্ধ করা যাবে? কিভাবে বন্ধ করা যাবে? বলে আমরা যদি বলেন এক বাক্যে বলবো, আপনি আল্লাহর দিন মানেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আমার ইউনিভার্সিটি মসজিদে এসে একজন দোয়া চাইলেন, বললেন দে হুজুর একটু যদি দোয়া করতেন, আমার ছেলেটা যদি নামাজি হইতো, নামাজি হয়, বয়স হয়েছে কত ছেলের? 26 বা 28। আমি বললাম যখন ছেলে ছোট ছিল, যখন ছেলে কিশোর ছিল, তখন কি তার আঙ্গুলে ধরে মসজিদে নিয়ে গেছিলেন? বলেন না, এটা তো হয় নাই। আমি বললাম তাইলে তো এটা আপনাকে সাফার করতে হবে, আপনি সময় মতো তাকে সেই নার্সিং করতে পারেন নাই। এখনকার যারা তরুণ আছেন, যুবক আছেন, কিশোর আছেন, তাদেরকে আমরা বলবো যে সকল, আপনি যদি একটা সার্চ দেন যে কিভাবে একজন সফল ছাত্র হওয়া যায়, মানুষ হওয়া যায়, তাহলে কিছু কথা সকল ধর্মের ঊর্ধ্বে উঠেও দেখবেন আপনি সবাই বলছে। এর মধ্যে একটা হচ্ছে তোমার জীবনে একটা রুটিন থাকা লাগবে, বলে কি না? Early to bed, early to rise, বলবে কি না? আগে ঘুমাও আগে উঠো, এটা বলা হয় কি না? মানে এটা কি শুধু মুসলমান বলতেছে না সবাই বলে? আগে ঘুমাও আগে উঠো, রুটিন থাকতে হবে। কিন্তু একজন মানুষ যদি ইসলামে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যায়, তাহলে তার জন্য আমাকে নতুন করে রুটিন বানিয়ে দিতে হবে না। তাকে ফজরে উঠতে হলে আগে ঘুমাইতে হবে, আর ফজরে উঠলে সেই নির্মল বাতাস সে পাবে, সে সুস্থ থাকবে, তার মেধা ভালো থাকবে, পড়াশোনায় বরকত হবে। নবীজিও বলতেছেন আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য সকালবেলা বরকত রেখেছেন। এখন একজন মানুষ সুস্থ জীবন যাপনের জন্য একজন মানুষকে এই আপনার সফল জীবন যাপনের জন্য রুটিন লাগবে। আমি তো আপনাকে নতুন কোনো রুটিন দিতে পারি না, যে রুটিন আল্লাহ এবং তার রসুল দিছেন সেটাই আপনাকে তালামিজ ইসলামিয়া মান্য করার জন্য বলছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।